আমেরিকা, ইউরোপ, বাংলাদেশের জনগণ সবার সম্মিলিত সহায়তায় ক্ষমতায় আসছে জামাত। হ্যাঁ, it's true. B N P এখন প্রচার করার চেষ্টা করছে, ন্যারেটিভ এস্টাবলিশ করার চেষ্টা করছে যে আমেরিকার সহায়তায় এবার জামাত ক্ষমতা আসতে যাচ্ছে, জামাতের সাথে আমেরিকার গোপন আতাত হয়েছে। এখন এটা কেন বলছে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজে বলেছেন, দেখেন খবরটা একটু শুনি আপনাদেরকে। বিএনপি মহাসচিব ও ঠাকুরগাঁও এক আসনের সংসদ সদস্য প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজ পত্রিকায় একটি খবর বেরিয়েছে, ফরহাদ মজহার সাহেব একজন বিশিষ্ট দার্শনিক, তিনি বলতেছেন জামাতের সঙ্গে আমেরিকার একটি গোপন আতাত হয়েছে, এই আতাত বাংলাদেশের জন্য মোটেও ভালো নয়, এটা বাংলাদেশের জন্য ক্ষতি করবে। তো মির্জা ফখরুল বলেন যে জামাতের সাথে নাকি আমেরিকার আতাত হয়েছে, এটা নাকি খুব ডেঞ্জারাস। এটা হচ্ছে মির্জা ফখরুলের কথা। এবং বিএনপি অন্যান্য লোকজন, বিএনপি অ্যাক্টিভিস্টরাও ওই যে ওয়াশিংটন পোস্টে যে খবর, সেই খবরের আলোকে বলার চেষ্টা করছে যে আমেরিকার সাথে জামাত, জামাতের সাথে আমেরিকার আতাত হয়ে গেছে। এখন দেখেন এখানে সিম্পল হিসাব, জামাতকে আমেরিকা পছন্দ করেছে বা আতাত হয়েছে যাই বলুক না কেন, বিএনপি মিনিমাম বুদ্ধিমান হলে সেটা প্রচার করতো না। কারণ বাংলাদেশের জনগণ যারা মনে করতো যে জামাতকে ভোট দিব, জামাত ভালো ঠিক আছে, কিন্তু ভোট দিয়ে লাভ কি, তারা তো ক্ষমতা আসতে পারবে না, কারণ আন্তর্জাতিক সম্প্রদায় একটা ইসলামী দলকে মেনে নেবে না। তাদেরকে এখন বিএনপি নিজেরাই বিশ্বাস করাচ্ছে না আমেরিকাই তো জামাতকে চায়, তো মেনে নেবে না মানে, তো এতে জামাতের আরো ভোট বাড়বে এবং জামাতের হ্যাডম বাড়ছে যে আমেরিকা জামাতকে পছন্দ করে। এটা নির্বাচনের আগে জামাতের জন্য একটা মহা সুসংবাদ, এটা এটা মোটেও নেতিবাচক নয়। ভারত বরং পার্থক্যটা কি দেখুন, আমেরিকা জামাতকে পছন্দ করেছে, চীন তো আগেই পছন্দ করেছে, আর ভারত বিএনপিকে পছন্দ করেছে। এখন বিএনপি নিজেরা যত প্রচার করবে মির্জা ফখরুলের মতো যে জামাত যুক্তরাষ্ট্র আতাত হয়েছে, জামাতের তত লাভ। এটা আরেকটা বিষয় এস্টাবলিশড হচ্ছে এবং ছড়িয়ে পড়েছে এবং এটা সত্যতা আছে যে আমেরিকা মানে বিএনপি ক্ষমতা আসলে বাংলাদেশিরা মার্কিন ভিসা পাবে না, বরং বিএনপি তো দুর্নীতিবাজ, অতীতের চারবারে দুর্নীতির চ্যাম্পিয়ন, বিএনপির উপর বরং যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়ে দিতে পারে, বলতে পারে যে এটা একটা দুর্নীতিগ্রস্ত সরকার, অতএব এই সরকারের অধীনে বাংলাদেশিদের ভিসা দেবো না আমরা। আর জামাত ক্ষমতা আসলে ভিসা পাবে, কারণ যুক্তরাষ্ট্রের কিছু নীতিমালা আছে, transparency, accountability, free from corruption, এগুলো এই মানদণ্ডে জামাত উত্তীর্ণ। আবার বিএনপির মতে, অ্যাকর্ডিং টু বিএনপি, যদি যুক্তরাষ্ট্রের সাথে জামাতের আতাত হয়ে থাকে তাহলে তো আরো লাভে লাভ, বাংলাদেশি মানুষও ভিসা পাবে, কোনো স্যাংশনও হবে না, মজা না? তো বিএনপি রাজনীতি কত নিচে নেমেছে দেখেছেন? আমেরিকার সাথে নাকি জামাতের আতাত হয়েছে, এটা বিএনপি এখন প্রচার করেছে। এখন যদি বাস্তবে যদি আমেরিকার সাথে জামাতের আতাত হয়েও থাকে, হয়নি, আমি আসছি সেদিকে, হয়েও থাকতো, বিএনপির জন্য এটা প্রচার করা শোভনীয় ছিল না, কারণ এটা প্রচার করলে তো লাভ, ভারতের সাথে তো হয়নি, আমেরিকার সাথে হয়েছে, সমস্যা কি? আমেরিকা তো বাংলাদেশ গণতন্ত্রের পক্ষে ছিল, বিশেষ করে হাসিনার যে ভুয়া নির্বাচন, পিটার হাসের তৎপরতা আমরা দেখেছি, এবং আওয়ামী লীগের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধেও আমেরিকার সোচ্চার অবস্থান ছিল। হয়তো সেই আমেরিকা যদি এখন জামাতের পক্ষ নেয়, এটা তো অসাধারণ, জামাত তো এই জন্যই ক্ষমতা যাওয়া উচিত। তো দর্শক, বিএনপি এটা প্রচার করছে কেন তাহলে? করছে এই কারণে তারা জানে যে তাদের বিজয়ের কোনো সম্ভাবনা নেই, বিএনপি নিশ্চিত পরাজয়ের দিকে যাচ্ছে, যার ফলে তারা এখন আগে ভাগে ন্যারেটিভ নির্মাণ করছে, পরাজয়ের পর দায় দিবে যে আমেরিকার সহায়তায় জামাত জিতেছে। আসলে কি এটা সত্য? দেখেন, এটা একটু ক্লারিফাই করি। হ্যাঁ, জামাত আগামী নির্বাচনে জিতবে। একটা দল শুধু জনসমর্থন থাকলেই যে জিতে তা না, আন্তর্জাতিক রাস্তা পরিষ্কার করতে হয়, ষড়যন্ত্র ওভারকাম করার সক্ষমতা থাকতে হয়। তো জামাত এগুলো সবগুলি করতে পারছে। প্রথম কথা হচ্ছে যে জামাতের জনসমর্থন আছে, তারা ক্ষমতা আসবে। কিন্তু ওই যে বিএনপি প্রচার করতো তাদেরকে ক্ষমতা আসতে দেওয়া হবে না, ঠেকিয়ে দেওয়া হবে, বিদেশি শক্তি ঠেকিয়ে দেবে, ইউরোপ আমেরিকা মানবে না, ভারত মানবে না। এখন জামাত জামাতকে রাস্তা ক্লিয়ার করতে হবে, কেন মানবে না, সমস্যাকে তাদেরকে বোঝাতে হবে, তাদের সাথে নেগোসিয়েশন করতে হবে, তাদের সাথে বৈঠক করতে হবে। এই জন্য নির্বাচন আগে সারা পৃথিবীর কূটনীতিকদের সাথে আমির জামাত মিটিং করেছে, মিটিং করে সবাইকে কনভিন্স করেছে না, Jamaat is not detrimental to Europe and America. Jamaat গণতান্ত্রিক মূল্যবোধ ধারণ করে, জামাত উগ্রবাদী নয়, জামাত লিবারেল, জামাত বাংলাদেশের জাতীয় স্বার্থের জন্য কাজ করবে এবং ন্যায্যতার ভিত্তিতে অন্যান্য দেশেরও জাতীয় স্বার্থের প্রতি সম্মান দেখায়। একটা ব্যালেন্সড ফরেন পলিসি জামাত চায়। অতএব জামাত যেটা বলেছে ইউরোপ আমেরিকাকে, তাতে ইউরোপ আমেরিকার কোনো আপত্তি নেই এবং ইউরোপের কিছু মূল্যবোধ আছে, যেমন নারীর স্বাধীনতা, নারীর ক্ষমতায়ন, এগুলো জামাত প্রমাণ দিয়েছে না আমরা উইমেন এম্পাওয়ারমেন্টে বিশ্বাস করি, এবং জামাত কিভাবে উইমেন এম্পাওয়ারমেন্ট করবে এটা দেখিয়ে দিয়েছে পলিসি সামিটের মাধ্যমে। তো এখন স্বাভাবিকভাবে ইউরোপ আমেরিকা তারা কনভিন্সড যে জামাত তাদের জন্য ক্ষতিকর নয়, জামাত ক্ষমতা আসলে তাদের সাথে কাজ করা যায়। অতএব জামাত ক্ষমতা আসতে তারা বাধা দিচ্ছে না, এটাকে আপনি যদি সহায়তা বলেন বলতে পারেন। ক্লিয়ার? এবার আসেন আতাতের যে গল্প শোনানো হচ্ছে, কে বলছে আতাত? কোথায় পেলেন? ওয়াশিংটনের সে ওয়াশিংটন পোস্টের সেই রিপোর্টের ভিত্তিতে আতাতের গল্প সরাচ্ছেন? সেই রিপোর্টের কোথায় আছে জামাত যুক্তরাষ্ট্র আতাত হয়েছে? কোথাও নেই। সেই রিপোর্টে কি আছে? একটা ফাঁসকৃত অডিও নিয়ে আলোচনা। সে অডিও কি? যুক্তরাষ্ট্র জামাতের সাথে বন্ধুত্ব বাড়াতে চায়। ভাই, যুক্তরাষ্ট্র চায় জামাতের সাথে বন্ধুত্ব, এখানে আতাতের কি দেখেন? যুক্তরাষ্ট্র কেন জামাতের সাথে বন্ধুত্ব বাড়াতে চায়? যে বাংলাদেশের জনগণ জামাতকে চায়, এই জন্য জামাত ক্ষমতা আসতে পারে। কিন্তু যুক্তরাষ্ট্র ক্ষমতা এনে দিবে বা আমরা গোপন চুক্তি করে ফেলেছি না, মানে বিষয়টা এরকম সার কথা যে যুক্তরাষ্ট্র জামাতের সাথে বন্ধুত্ব করতে বাধ্য হচ্ছে, কারণ জামাত ক্ষমতা যাবে, মানুষ জামাতকে চায়, মানে যুক্তরাষ্ট্র তাদের অবস্থান পরিবর্তন করছে। এখানে আপনি আতাত দেখলেন কোথায়? অতএব আতাতের গল্প ভুয়া। এখানে মির্জা ফখরুল বিএনপি এটা প্রচার করছে জামাত যুক্তরাষ্ট্র আতাত, এর অর্থ হচ্ছে আসলে বিএনপি পরাজয়ের পর কি বলবে এটা ঠিক করে ফেলছে যে আমেরিকার সহায়তায় জামাত ক্ষমতায় এসেছে। হ্যাঁ, আমেরিকা, ইউরোপ, বাংলাদেশের জনগণ সবার সহায়তায় জামাত ক্ষমতায় আসবে, সারা পৃথিবী জামাতের পক্ষে থাকবে, শুধু ভারত বাধা দিবে, কিন্তু সে বাধা অতিক্রম করবে। ভারতও লাইনে আসতে শুরু করেছে। এবং এটা মনে রাখবেন যে জামাত ক্ষমতা আসলে মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা দেওয়া বাড়িয়ে দিবে, আর বিএনপি ক্ষমতা আসলে দুর্নীতির অভিযোগে স্যাংশন দিয়ে ভিসা বন্ধ করে দিলেও দিতে পারে। অতএব বিএনপি বিএনপির মতো একটা দুর্নীতিবাজ চাঁদাবাজ দল ক্ষমতা আসলে বাংলাদেশের বাংলাদেশ বন্ধুহীন হয়ে পড়তে পারে, আন্তর্জাতিক সম্পর্ক বাংলাদেশ বেকায়দায় পড়তে পারে। অতএব বিএনপিকে ভোট দেওয়া যাবে না। দর্শক, এটা হলো তো যুক্তরাষ্ট্রের কথা। যুক্তরাজ্য দেখেন এই নির্বাচনী প্রচারণার মধ্যে জামাত আমিরের সঙ্গে সাক্ষাৎ করেন ব্রিটিশ হাই কমিশনার, মানে কি? মানে সবাই ধরে নিয়েছে যে বাংলাদেশে যে গণজোয়ার দেখতে পাচ্ছে, বিএনপি পন্থী কিছু অ্যাক্টিভিস্ট, কিছু গর্ধব, এরা বলে যে বিএনপির ধারে কাছেও জামাত যেতে পারে না, ওরা অন্ধ। ওরা ডাকসু ইলেকশনের আগেও এরকম ফালতু কথা বলেছিল যে ছাত্রদলের ধারে কাছেও যেতে পারবে না। জরিপ বের করেছে, ছাত্রদল ছেচল্লিশ পার্সেন্ট, শিবির উনিশ পার্সেন্ট, ফালতুর ঘরে ফালতু। ওইরকম কিছু গাধা আছে বাংলাদেশে, গাধা অ্যাক্টিভিস্ট, এরা বলে যে বিএনপি অনেক এগিয়ে, মানে ওরা কিছু বুঝেই না, জানেই না, অন্ধ। কিন্তু ইউরোপ আমেরিকা জানে জামাতের অবস্থা, এই জন্য নির্বাচনী প্রচারণার মধ্যেও জামাতের আমিরের কাছে ফুল টুল দিয়ে সাক্ষাৎ করে। এবং যে হাসি, ব্রিটিশ হাই কমিশনার সারা কোকের যে হাসি যদি দেখেন, এই হাসি দেখলেই বোঝা যায় যে ইউরোপ বুঝে গিয়েছে, ইউকে বুঝে গিয়েছে, যুক্তরাজ্য বুঝে গিয়েছে যে আমি নেক্সট প্রাইম মিনিস্টারের সাথে কথা বলছি। Is very confident. অতএব সমস্ত আয়োজন সম্পন্ন, জামাত ক্ষমতা আসবে, বিএনপি আপনারা মেনে নেওয়ার জন্য প্রস্তুত থাকেন।